শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই বলবে। আর তোমাদের ভালোবাসা নিয়ে আবারও আজকে একটা ভিডিও শুরু করছি। আজকে বাড়িতে লোকজন আসবে, তাই সকাল সকাল উঠে পড়েছি, উঠে সব গুছিয়ে নিয়েছি, বাজারও চলে এসছে, এখন রান্না বান্না করব। আর আজকে কিন্তু আমার এখনও কোনো কাজ বাজ হয়নি, আগে রান্না বান্না শুরু করতে করতে এরা কাজ বাজ সেরে নেবো। মেয়ের টিফিন দিয়ে দেবো, একটু দুধ কলা করবো। হুম দুটো মতন কলা দিয়েছি আর হাফ গ্লাস দুধ দিয়েছি। কেনে আজকে আর কাজই শেষ হচ্ছে না, এত তাড়াতাড়ি করছি তাও কাজ শেষ হচ্ছে না।
ভয় কেটে যাবে। এখন আমি আসি, ঠিক রাত বারোটায় তৈরি থেকো, আমি আসবো।
হুম, শুনেছি। আমরা সবাই খুব চিন্তায় আছি, ব্যাপারটা ঠিক বোঝা যাচ্ছে না।
তুই যদি কাউকে না বলিস আমি ব্যাপারটা তোকে বলতে পারি, কিন্তু মনে রাখিস কাউকে বললে কিন্তু আমার জীবন সংশয় হবে। মনীষ কৌতূহলী হয়ে বলে,
আরে আমি বলবো না, তুই বল। সবকিছু আমার শোনা দরকার, গ্রামটাকে তো বাঁচাতে হবে।
সব খুলে বলল রজত। মনীষ সব শুনে সমস্ত আনন্দ।
যেদিন দেরি হয় তো সেদিন সব দিক দিয়েই আমার দেরি হয়। এই যে আমার গ্যাস শেষ হয়ে গেছে রান্না করতে করতে, এখন সিলিন্ডারটা লাগাতে হবে, তাও ভাতটা হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছি, ওই ভাপে হয়ে গেল। ফ্যানটা ঝেড়ে নিই, তারপরে গ্যাসটা লাগাবো।
কালো ছায়ার মতো করে
আর এটা আমার সাথেই হয়, যেদিন আমি তাড়াহুড়ো করবো সেদিনই আমার গ্যাস শেষ হবে, এই শেষ হবে, সেই শেষ হবে।
আবার সেই
দাদুকে দেখো আবার খুঁজতে যেতে হয় নাকি?
কেন দাদু কোথায়?
ধীরে ধীরে গাড়ির আবার সেই পচা কাঠ।
দাদু আমাকে যেতে বলেছে।
তিনবার ভগবানকে ডাকতে শুরু হায় রে ভগবান, আজ কি না পথ
দিয়ে দে দিয়ে দে। যারাদের অপেক্ষায় করছিলাম এতক্ষণ, চলে এসছে।
তাদের মুখে ফুটে উঠছে।
আর আজকে মেয়েকে দায়িত্ব দিয়েছি শাক বাছতে, কারণ আমি আজকে আর একা একা শেষ করতে পারছি না।
দেখেই তো খুব স্থির আমাদের।
আর দেখো ননদ কত কিছু পাঠিয়েছে,
ওরা সারাদিন দুজন দুজনকে নিঃশব্দে চেপে ধরলাম।
লাউ পাঠিয়েছে, বেগুন পাঠিয়েছে, শাক তুলে পাঠিয়েছে।
আমাদের মনে
এই চলে এসছে,
সত্যি ততক্ষণে উনিও এসে আমাদের পাশে দাঁড়িয়েছে।
এই চলে এসছে আমার শ্বশুর, ওই যে
ওরও চোখ কপালে উঠে গেছে তখন।
ঢুকছে। কত কি নিয়ে এসছিস?
হচ্ছে পাচ্ছি বই কি, এ কোথায় এলাম রে আমরা?
এই ডুমুর, এটা আলু গাছ।
যেখানেই আসি না কেন আবার এই বাড়িতেই কথা বল।
অনেক কিছু পাঠিয়েছে তো। ওটা কি জিনিস? ডুমুর।
অন্ধকারেই মাঠের পালাই চল।
ও
যদি আশেপাশে কোনো দেখতে পাই তাহলে সেখান থেকেই কোনো লোকজন নিয়ে আবার আসা যাবে।
কত কি নিয়ে এসছে দেখো।
কিন্তু আমার বাবা, জ্যাঠামশাই আর সব বরযাত্রীরা?
এই যে আমাদের হিরো ঢুকেছে।
আপনি বাঁচলে বাপের নাম, জানিস তো। এখন ঘরে গিয়ে ওদের ডাকাডাকি করতে গেলেই কেলেঙ্কারি হয়ে যাবে।
হ্যাঁ,
অনেক দূর থেকে তো সবাই ভয় পাচ্ছে বলে বাবা আমি বলছি এসব মিথ্যে, এসব গল্প লেগে আছে সব ফেলে দিও, বুঝলে?
মাংস কষা, মাংস জল হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি, মাংস কষাও হয়ে গেছে।
সে আর বলতে। পরপর ঘটনায় অমর ক্লান্ত।
আমি আমি করি না, আমি যাই না সামনে।
তুই বকতে পারবি?
তাও আমি এটা করতাম, আমি করতাম না, তো আবার সবাই দেখছি করছে।
বল, তুই বকতে পারবি? ভোরবেলা মানেটাকে ঘুম আনলো অমরের।
আচ্ছা আচ্ছা, তোর দাদু বলবে।
হ্যাঁ রে খোকা।
হয়ে উঠল। तेरे बगल में।